এ কে কে আর এর জয়রথ, পয়েন্ট টেবিলে বড় জাম্প, হারিয়ে চমক। ম্যাচের বিবরণ: কলকাতা নাইট রাইডার্স KKR এবং রাজস্থান রয়্যালসের আর আর মধ্যে একটি উত্তেজনাপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই ম্যাচে KKR অসাধারণ পারফরম্যান্স করে পরাজিত করেছে। এই জয়ের ফলে KKR পয়েন্ট টেবিলে একটি গুরুত্বপূর্ণ, যার ফলে তারা তৃতীয় স্থানে উঠে এসেছে।
কলকাতা নাইট রাইডার্স এর পারফরমেন্স। KKR এর ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং এই তিনটি বিভাগেই ছিল অসাধারণ। ফিল স্লেটর দ্রুত শুরু, শ্রেয়াস আইয়ারের স্থিতিশীল ইনিংস এবং রিঙ্কু সিংয়ের শেষ ওভারের বিস্ফোরক ব্যাটিং KKR কে একশো পঁচানব্বই রানের একটি শক্তিশালী স্কোর করতে সাহায্য করে। বোলিংয়ে সুনীল নারায়ণের জাদু স্পেল এবং মিচেল স্টার্কের ডেথ ওভারের বোলিং রাজস্থান রয়্যালসকে আঠারো রানে হারাতে সহযোগিতা করে।
পয়েন্ট টেবিল: এই জয়ের পর KKR ছয় ম্যাচে চার জয় এবং আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে উঠে এসেছে। তাদের নেট রান রেটও খুবই ভালো। টপ দুইতে যেতে তাদের প্রয়োজন আর মাত্র একটি জয়। স্ট্যান্ড আউট পারফরম্যান্স: শ্রেয়াস আয়ার আটষট্টি রান পঁয়তাল্লিশ বল, সুনীল নারায়ণ তিন উইকেট, ছয় দশমিক পাঁচ ইকোনমি, রিঙ্কু সিং ছাব্বিশ রান দশ বল। ভক্তদের প্রতিক্রিয়া: ইডেন গার্ডেনে KKR ভক্তদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। সোশ্যাল মিডিয়াতেও হ্যাশ KKR দুই হাজার পঁচিশ এবং হ্যাশ ধোনি not trend করছে। পরবর্তী ম্যাচ: KKR এর পরবর্তী ম্যাচ গুজরাট টাইটান্সের জিটি বিরুদ্ধে। KKR যদি তাদের এই ফর্ম ধরে রাখতে পারে, তবে প্লে অফে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। এই ম্যাচটি কলকাতা নাইট রাইডার্স দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং তারা তাদের সমর্থকদের প্রত্যাশা পূরণ করেছে।
KKR এর পারফরমেন্স। কলকাতা।